হ্যালো ভিউয়ার্স, আমি এটার সাহায্যে অফলাইন অনলাইন অনেকে বন্ধু বান্ধব নিয়ে খেলেন। এই জিনিসটা মোবাইলের মাধ্যমে কিভাবে কাজ করে সেটি আমি দেখাবো। তো এখানে আমি একটু দেখাই। দেখেন আমি অনলাইনে আছি। আমি এখন এখানে অ্যাপসে প্রবেশ করব। এখানে আমি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটা ক্যাপচা দিয়েছে, এটা ফিল আপ করব। 601836। আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছে। অ্যাকাউন্ট ব্যালেন্স দেখেন 2759 টাকা। তো যেহেতু আমার জিনিসটা আমার সাথে আছে, আমি এখন কিছুক্ষণ খেলবো এবং দেখাবো জিনিসটা কীরকম কাজ করে। আমি সব কিছু লাইভে দেখাবো। আমি এটা যদি একটু প্রথমে দেখাই, এটা একটু দেখাই। আমি এখানে 1000 টাকা বেট করব। দেখেন এখানে আমি 1000 টাকা লিখেছি। আমি যদি বেট করি, আমি লাভবান থাকি না লোকসানে থাকি দেখতে পারবেন আমি লাভে আছি। আরও একবার দেখাই, লাভে আছি। আরও একবার দেখাই, লাভে আছি। তো যারা মোবাইল সম্বন্ধে আইডিয়া আছে তারা হয়তো বুঝতে পারবেন। আমি আর একটা গেম খেলবো, এটা থেকে বের হয়ে যাই। তাদের অ্যাপসটা ইনস্টল করার জন্য বলতেছে, ইনস্টল এখন করব না, আমি আপনাদেরকে দেখাই। এখানে অসংখ্য গেম আছে। আমি এই তাবিজটা সাথে রেখে আমি যে গেমটা খেলবো ওই গেমে আমি লাভবান হব। এটাকে তিন তাস বলা হয় সম্ভবত। আমি এখন এটি খেলবো।
10টা আমার অ্যাকাউন্টটা দেখায়, আমি যে এতক্ষণ একটা গেম খেলছিলাম ওখানে যে লাভ হয়েছিল, এখন আমার অ্যাকাউন্টে 2800 টাকা আছে। আমি ওখানে তিনবার দান ধরছিলাম, তিনবার লাভ হয়েছিলাম। তো এখন এখানে খেলি, দেখি এখানে আমার লোকসান হয় কিনা। আমি 10 টাকা বেট করেছি, দেখা যাক আমার তাবিজে আমার কি উপকার করে। আমার লোকসান হয়েছে, আমি সরাসরি দেখাচ্ছি, লুকাচুরি কিছু নাই। আমার লোকসান হয়েছে দেখেছিলেন। আর আমি খেলা শুরু করেছিলাম 2800 টাকা দিয়ে, লাভ হয়েছে। আমার অ্যাকাউন্টে দেখেন 2810 টাকা। অর্থাৎ আমার একবার দুইবার লোকসান হইলেও আমার টাকা বাড়তে থাকবে, টাকা কমবে না। অর্থাৎ আমি যদি 500 টাকা নিয়ে খেলা শুরু করি বন্ধুর সাথে বা অনলাইনে বা অফলাইনে, আমি সে 500 টাকাকে 1000 টাকায় পরিণত করতে পারবো। 500 টাকাটা শেষ হয়ে যাবে না, ওইখানে 200 টাকা মিলেই অন্ততপক্ষে 700 টাকা হইলেও আমার কাছে আসবে। অর্থাৎ বোঝাতে চাইছি লাভ আমারই হবে, লোকসানের পরেও লাভ হবে আমার। দেখেন 2820 টাকা। তো এটা দিয়ে অফলাইন বলেন, অনলাইন বলেন, বন্ধু বান্ধব বলেন, যার সাথেই খেলবেন না কেন কাজ করবে, ভালো রেজাল্ট আসবে। দিয়ে একবার লোকসান হইলেও ওইখানে লাভ আপনারই থাকবে। ধরেন আপনি যদি 5বার লাভ করেন, দুইবার লোকসান দিলে তো অসুবিধা নাই। এখন আমার লোকসান হয়েছে, এখন লোকসান হয়েছে। তাবিজ বা মন্ত্র দুইটাই আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন, সমস্যা নেই, লোকসান হবে না, লোকসান হবে না। অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখেন 2830 টাকা। আমি কিন্তু হারতেছি, আপনারা দেখতেছেন আমি হেরে যাচ্ছি, তারপরও লাভ কিন্তু আমারই আছে। আপনাদের সামনে কিন্তু আমি খেলতেছি, আমি একবার হারতেছি আবার জিততেছি। হাত জিতের পরেও লাভ কিন্তু আমার থাকতেছে। কারণ অনলাইনগুলো তো মনে করেন তারা অনেক টাকা ইনভেস্ট করে এগুলো বানায়, ওদের সাইটগুলো বানায়, ওরা চাইবে না কখনোই আপনি ওখান থেকে টাকা লাভ করেন। তো এখানে আমাদের এই জিনিসটাও ভালো কাজ করতেছে।
এখন আমার 50 টাকা লোকসান হয়েছে। এ দেখলেন, আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি। এখন আমি 200 টাকা বেট করব। কারণ যেহেতু আমার কাছে জিনিস আছে, আমি জানি উইন আমি হব, উইন হয়ে গেছি। আমার অ্যাকাউন্টটা দেখেন 2980 টাকা। আমি 2700 টাকা নিয়ে শুরু করছিলাম। আমি এখন 100 টাকা বেট করি, যেহেতু আমার কাছে জিনিস আছে আমি বেশি টাকা বেট করতে পারি, কিন্তু এতক্ষণ কমে কমে বেট ধরছিলাম। যেমন এখন 100 টাকা ধরছি, যদি উইন হই তাহলে 200 টাকা পাবো, পেয়ে গেছি উইন। এই দেখছেন অ্যাকাউন্ট ব্যালেন্স দেখেন 3080 টাকা। তাইলে আমি 2700 টাকা দিয়ে শুরু করছি, এখন 3080 টাকা, প্রায় 300 টাকা। এই কিছুক্ষণের মধ্যে 300 টাকা আমি এখান থেকে কামাইতে পারছি। তো এটা যাদের লাগবে অনলাইন বলেন বা অফলাইন বলেন নিতে পারবেন, সমস্যা নাই, একদম গ্যারান্টি করা কাজ করবে।